আমরা জাতীয়ভাবে আমাদের আমির জামাত আমাদের নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছে যে মৌলিক পাঁচটি ইতিবাচক বক্তব্য দিয়ে এবং পাঁচটি না বলে, নেতিবাচক বলতে মানে সমাজের জন্য না না, যেগুলো অসঙ্গতি সেগুলোকে আমাদের পক্ষ থেকে জিরোর জায়গা থেকে নিয়ে এসে তিনি ইশতেহার ঘোষণা করেছেন। আমরা সেই বিষয়কে সামনে রেখে আমাদের ইশতেহার ঘোষণা করেছি। তিনি ইতিবাচকের জায়গা থেকে আমাদের জাতীয় বলা হয়েছে যে আমরা সততাকে হ্যাঁ বলবো, দ্বিতীয় হচ্ছে আমরা ঐক্যকে হ্যাঁ বলবো, তৃতীয় হচ্ছে আমরা ইনসাফকে হ্যাঁ বলবো, তারপরে চতুর্থ হচ্ছে আমরা দক্ষতাকে হ্যাঁ বলবো, পঞ্চম হচ্ছে আমরা কর্মসংস্থানকে হ্যাঁ বলবো। অর্থাৎ আমরা এগুলোর সাথে আছি, আমরা এগুলোকে আমাদের মূল ইশতেহারের মূল কেন্দ্র হিসেবে নিয়ে এদেশের সমস্ত জনগণ সাধারণকে সাথে নিয়ে আমরা আমাদের আগামী কার্যক্রম যদি জনগণ আমাদের নির্বাচিত করে সেটা পরিচালনা করবো ইনশাআল্লাহ। আর যেগুলোকে আমরা ন্যায়ের ব্যাপারে আমরা এবং জনগণের কাছে আহ্বান জানিয়েছি, সেটা হচ্ছে এক, দুর্নীতিকে আমরা না বলবো, দুই, আমরা ফ্যাসিবাদকে না বলবো, তিন, আধিপত্যবাদকে আমরা না বলবো, চার, বেকারত্বকে আমরা না বলবো, এবং পাঁচ হচ্ছে চাঁদাবাজিকে আমরা না বলে এই সমস্ত সামাজিক অপরাধ এবং আমাদের দেশকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় অন্তরায় হিসাবে যেগুলো চিহ্নিত হয়ে আছে, আমরা সেগুলোর ব্যাপারে জনগণের সাথে নিয়ে জনমত গড়ে তুলে আমরা কার্যক্রম পরিচালনা করবো ইনশাআল্লাহ। আমরা আমাদের মৌলিক এই দাগনভূঞা এবং সোনাগাজীকে নিয়ে মৌলিক দাবিগুলো আমরা অনেক আগে বারবার উপস্থাপন করেছি যে এখানে বিশেষ করে আমরা সোনাগাজী যদি শুরু করি একেবারে প্রবেশদ্বার দিয়ে শুরু, যে লাল ফুল এখানে যে একটি মৃত্যু ফাঁদ রয়েছে প্রবেশদ্বার, সোনাগাজীর প্রবেশদ্বার ফেনী থেকে যে এই জায়গাতে একটি আন্ডারপাস অথবা ফুটওভার ব্রিজ অথবা ওভারপাস তৈরি করে এই যে মৃত্যু ঝুঁকি দুর্ঘটনা থেকে আমরা আমাদের জনসাধারণকে যাত্রীদেরকে সুরক্ষার ব্যবস্থা করব। আমাদের সোনাগাজী উপকূলীয় অঞ্চল হিসাবে এখানে মুসাপুর ক্লোজার, কাজিয়ার সুইচ গেট, যেটা বিগত চব্বিশের বন্যার সবচেয়ে বড় কারণ হিসেবে আমাদের কাছে চিহ্নিত হয়েছে। এছাড়াও বিভিন্ন সময় এখান থেকে পানি এসে আমাদের জায়গাটা প্লাবিত হয়। আমরা এটা পুনর্নির্মাণের ব্যাপারে অতীতে আমরা অনেক কাজ করেছি এবং এটাকে সমাধান করব। আমাদের এখানে আরো যে সকল নদী ভাঙ্গনের জায়গাগুলো আছে, যেখানকার ওই পাড়ের মানুষগুলো আতঙ্কিত অবস্থায় তাদের রাত্রি অতিবাহিত হয়, কখন পানির টানে তাদের ঘরে ঘর বাড়ি সব তলিয়ে যায়। আমরা এই নদী ভাঙ্গনের জায়গাগুলো স্থায়ী স্থায়ী সমাধানের ব্যবস্থা করব। সোনাগাজীতে গ্যাসের গ্যাসের কোনো ব্যবস্থা নেই, এটাকে আমরা অগ্রাধিকার দিয়েছি। এখানকার শিক্ষার ক্ষেত্রে, চিকিৎসার ক্ষেত্রে, অবকাঠামো উন্নয়নের ক্ষেত্রে আমরা এগুলোকে ভূমিকা রাখবো। বিশেষ করে চিকিৎসার ক্ষেত্রে আমাদের জাতীয় বলা হয়েছে পাঁচ বছরের নিচে এবং ষাট বছরের উপরে বৃদ্ধদেরকে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হবে। আমরাও বলেছি আমাদের সদর হাসপাতালকে আধুনিকায়ন করা, শয্যা সংখ্যা বৃদ্ধি করা, স্টাফ নার্স ডাক্তার বৃদ্ধি এবং কমিউনিটি ক্লিনিকগুলোকে আমরা কার্যকর করবো, যেখান থেকে একদম প্রান্তিক মানুষ চিকিৎসা সেবা পাবে।
আমরা এখানে আমাদের নারীদের ব্যাপারে বলেছি, নারীরা যেন বাংলাদেশের যে কোনো সেক্টরে তাদের সম্মান মর্যাদাকে অক্ষুণ্ণ রেখে ভূমিকা রাখতে পারে, এই সুযোগ আমরা তৈরি করে দেব। আমাদের ইশতেহারে আছে যে আমরা ছাত্রীদেরকে মাস্টার্স পর্যন্ত বিনামূল্যে বিনা বেতনে পড়ার সুযোগ করে দেব। দাগনভূঞা কেন্দ্রিক যদি আমরা বলি, আমাদের এখানকার একটি বড় সমস্যার মধ্যে একটা সমস্যা হচ্ছে এখানকার ফায়ার সার্ভিস এখানে নেই, যেটি একেবারে জনদাবিতে পরিণত হয়েছে। ওখানে দাদনা খালটি আমাদের খুব সমস্যার বিষয় হয়ে দাঁড়িয়েছে। ওখানকার ড্রেনেজ সিস্টেমটা আমাদের কার্যকর নেই। আমাদের দুই উপজেলায় ভালো কোনো স্টেডিয়াম নেই, খেলার কোনো মাঠ নেই। এবং আমাদের এখানকার একেবারে জাতীয়ভাবে যে বলেছে আমাদের সোনাগাজী ইপিজেড আছে, সোলার পয়েন্ট আছে, এগুলোকে আরো কিভাবে সমৃদ্ধ করা যায় এবং আমাদের সমৃদ্ধ করে এখানকার যুবকদেরকে, আমাদের তরুণদের কর্মসংস্থানের ব্যবস্থা করা যাবে, সেটাকে নিশ্চয়তা বিধান করব। আমাদের সোনাগাজী চারণ ভূমিগুলো, কৃষিভূমিগুলো দখল হয়ে গেছে, সেগুলো মুক্ত করব। এবং সোনাগাজী যে আমাদের মৌরি প্রজেক্টের ওখানে যে খালি বিস্তৃত জায়গা রয়েছে, সেটাকে আমরা ইকো পার্ক স্থাপনের মাধ্যমে বিনোদনের কেন্দ্রে পরিণত চেষ্টা করব। একই সাথে আমাদের এখানে আহ ভাষা শহীদ আব্দুল সালাম জাদুঘর যেটা আছে, এটা একেবারেই খুব সিম্পলি অবস্থায় আছে। আমাদের আরো একজন আহ বুদ্ধিজীবী শহীদুল্লাহ কায়সার, যে যেটা আমাদের নবাবপুরে আছে, ওনাদের এই জাদুঘরগুলোকে সমৃদ্ধ করা, পাঠাগারকে সমৃদ্ধ করা, এর মাধ্যমে আমাদের ঐতিহ্যকে সংরক্ষণ করার ব্যবস্থা করা এবং আমরা পাঠাগার স্থাপনের মাধ্যমে পড়াশোনার ব্যাপারে জ্ঞান অর্জন আমরা সবাইকে আগ্রহী করার চেষ্টা করব। এই কাজগুলো একেবারে মৌলিকভাবে আমাদের আছে, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সামাজিক অপরাধ বলেছি শুরুতে, আমরা এগুলো থেকে মুক্ত করবো ইনশাল্লাহ, এটা আমাদের মূল দাবি। আর এর সাথে সাথে আমরা চাই আমাদের জনপদটা সমৃদ্ধ হোক, আমাদের এখানকার যেন কোনো রাজনৈতিক বিভাজন তৈরি না হয়, কেউ যেন রাজনৈতিক প্রতিহিংসার শিকার না হয়। আমরা বলেছি যে ইনশাল্লাহ আমরা আমাদের মাধ্যমে কেউ কোনো রাজনৈতিক প্রতিহিংসার শিকার হবে না, যেটা এখনো পর্যন্ত কোনো কোনো জায়গায় চলছে। এখানকার সকল ধর্মের মানুষ যেন তারা নিরাপত্তার সাথে তাদের ধর্মকর্ম পালন করতে পারে, ব্যবসা বাণিজ্য করতে পারে, সেটি নিশ্চয়তা বিধান করবো ইনশাআল্লাহ। আমাদের ছাত্রদের জন্য, তরুণদের জন্য বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত হয়ে কর্মসংস্থানের সমৃদ্ধ একটি বৈষম্যহীন একটি মর্যাদার বাংলাদেশ আমরা তাদেরকে উপহার দেব ইনশাআল্লাহ। আমরা IT সেক্টরগুলোকে ডেভেলপ করে আমাদের ইয়াং যারা তরুণ আছে, এনার্জেটিক যারা আছে, যারা ইনোভেটিভ চিন্তা করে, তাদের সেই তাদের মেধাগুলোকে, বুদ্ধিবৃত্তিগুলোকে কাজে লাগার সুযোগ করে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, এগুলো আমাদের মূল পরিকল্পনার সাথে সংশ্লিষ্ট আছে। এখন অপেক্ষা হচ্ছে জনগণ যদি আমাদেরকে সমর্থন করে, নির্বাচিত করে, জনগণ যদি আমাদের পছন্দ করে, তাহলে সেই ব্যাপারে আমাদের কমিটমেন্টগুলো পালন পূরণ করার ক্ষেত্রে এটি আমাদের জন্য আরেকটা এগিয়ে নিয়ে ক্ষেত্রে সহায়তা করবে ইনশাআল্লাহ।